Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল মিঠিও তৈরি, মাও তৈরি। আর মিঠি দেখেছো মায়ের সমান সমান হয়ে গেছে, কিন্তু মিঠি বড় হয়ে গেছে। তো মিঠি তৈরি স্কুলের জন্য আর মা তৈরি ডায়ালিসিসের জন্য। আর এখন বাজে 6টা, তোমাদের দাদা র্যাপিডো বুক করছে, আমি বেরোবো ডায়ালিসিসে। আমাদের ব্যাগ ট্যাগ গোছানো সব কিছু রেডি, শুধু চলো এবারে যাই। বেশ বেলা হয়ে গেছে, এই যা দেখো আলো ফুটে গেছে, কিন্তু মিঠিকে রেডি না করে তো যাব না। তো চলো, ওদিকে গাড়ি মনে হয় এসে যাবে। মামও উঠে ঘুম চোখে উঁকি মারছে, মাম সবে উঠলো। চলো যেতে যেতে কথা হচ্ছে। দাদা এই বাঁদিকে। এতদিন তোমরা আমার একটা অন্য ঠাকুরঘর দেখেছো, আজকে ঠাকুরঘরে বেশ কিছু পরিবর্তন করা হলো। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা নিচে দেখেছো আমার এখানে অনেক ঠাকুর, অনেক ঠাকুর। আমার ঠাকুর ঘরে কিন্তু অনেক ঠাকুর আছেন। তো আজকে হঠাৎ মনে হচ্ছে না যে বাকি ঠাকুর তাহলে কোথায়, মৌসুমি কি সব ঠাকুর তুলে দিল? এমা ঠাকুর কোথায়? এখানটা তো পুরো ফাঁকা। আর ঘটের আড়ালে লক্ষ্মীনারায়ণ আছে, হয়তো বুঝতে পারছো না। তো এখানে গোপাল সোনা, আর গোপাল সোনার পাশে বাকি ঠাকুর। আর এই দেখো ঠাকুর কি আমি তুলে দিতে পারি? তবে এক জায়গায় বড্ড বেশি মানে কনজাস্টেড লাগছিল, আর মনে হচ্ছিলো যেন ঠাকুরেরও ঠিকঠাক জায়গা হচ্ছে না। এই জন্য এই দুটো তাক তৈরি করেছি আমি আমার ঠাকুর ঘরের জন্য। এটা নতুন করে অর্গানাইজ করেছি। কেমন লাগছে জানিও কিন্তু। দু জায়গায় সমস্ত জায়গা বেশ অনেকটা করে জায়গা নিয়ে এক একটা ঠাকুর রেখেছি। আর যেখানে নিচে প্রসাদ দিতাম সেই জায়গাটা তো ওভাবেই রাখা রয়েছে। আর এখানে হ্যাঁ গুরুদেবের একটা আসনের দরকার, সেটা অর্ডার করেছি, আসেনি এখনও, ওটা এলে তোমাদের দেখাবো। আর এই দেখো ওভারঅল ঠাকুর ঘরের লুকটা কেমন হয়েছে বলো। তো এক জায়গায় সমস্ত ঠাকুর ঠিক করে জায়গা হতো না, একটা ঠাকুরের গায়ে আরেকটা ঠাকুর উঠে যেত, নিজেরই খুব খারাপ লাগতো, কিন্তু না উপায় খুঁজে পাচ্ছিলাম না। তো এখন কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। ঘুম থেকে উঠেছি, উঠে আজকে একটু চাও খাইনি, রেডি হয়ে বসে আছি আমি আর মিঠি। কারণ মিঠির আজকে গানের ক্লাস, আর মিঠির গানের ক্লাসে আমি অনেক দিন যাই না, তাই আজকে যাব ঠিক করেছি। আর আমরা ই রিক্সা বুক করেছি, এখনও রিক্সা আসেনি, তাই চুপ করে বসে আছি রেডি।
র্যাপিডো থেকে।
হ্যাঁ, র্যাপিডো থেকে ই রিক্সা বুক করেছি। এখন তো ই রিক্সাটা বেশ সুবিধা আছে, বুক করে চলো। আর আমাকে এই অবস্থায় ওর বাবা একা ছাড়বে না বলে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, ওর বাবাও যাচ্ছে।
তিনজনই যাচ্ছি।
হ্যাঁ, আমি সবসময় গানের ক্লাস যাই না, অবস্থা। এবার জানো তো মাম নিয়ে যায় বা ওর বাবা নিয়ে যায়, আজকে আমিও যাচ্ছি সাথে। মাঝে মাঝে একটু যাওয়ার দরকার, কি করছে না করছে একটু জানতে হবে তো বলো।
হ্যাঁ ঠিক আছে।
ম্যামের সাথে একটু, হ্যাঁ মাঝে মাঝে একটু ঝাড় দেওয়ার জন্য যেতে হয়, ম্যামের সাথে একটু কথা বলতে যেতে হয়।
ওই ঝাড় দেওয়ার জন্য যেতে হয়।
ও ঠিক আছে, বলো।
তো চলো যাই, কখন রিক্সা আসে সেটাই এখন অপেক্ষা। কত দূর মাম?
এই তো গাঙ্গুলি বাগান মোড় চলে এসছে।
মাম বুক করেছে মামের ফোন থেকে। তুই চাটা খেয়ে নিস, খেয়ে এখানে রেস্ট নিয়ে তারপর পড়তে বসিস। মিঠিকে ক্লাসে বসিয়ে দিয়ে আমরা এসেছি চা খেতে। মিঠি ক্লাসে বসে বসে মাথাটা ঘুরে গেছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, চোখ মুখ আধার দিচ্ছিল। উঠে বেরিয়ে এলাম, এসে একটু গরম চা খেয়ে এলাম। এই যে আজকে ক্লাসে আসার দরকার ছিল বলে এসেছি। আর এই যে একটা ঠান্ডা জলের বোতল নিলাম, মানে যদি ক্লাসে আবার মাথা ঘুরে যায় একটু চোখে মুখে যাতে জল দিতে পারি। তো চাটা খেয়ে ঠান্ডা জল নিয়ে আবার যাচ্ছি ক্লাসে। চলো ক্লাসে যাই।
2 3 4 5 6, আমি ফেরিওয়ালা। তার মানে 7 মাত্রা থেকে ধরা হচ্ছে, কিন্তু 7 মাত্রা থেকে ধরা হচ্ছে। কাহারবা তাল হচ্ছে 8 মাত্রা, 8 মাত্রা 7 মাত্রা থেকে ধরা হচ্ছে। কেমন? 1 2 3 4 5 6, আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, কত রং বেরঙের সস্তা দামের, কত রং বেরঙের সস্তা দামের খেলনা বেচে খাই, আর কচি কচি ছোট ছোট কত যে চাঁদ মুখে হাসি ফোটাই। আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, আমি ফেরিওয়ালা, কত রং বেরঙের সস্তা দামের, কত রং বেরঙের সস্তা দামের খেলনা বেচে খাই, আর কচি কচি ছোট ছোট কত যে চাঁদ মুখে হাসি ফোটাই। আমি ফেরিওয়ালা, আমি এবার তোমরা একটু চুপ করে যাও, আমি একটু।
আজকে মিঠি দুজনকে একসাথে পেয়েছে, জেনারেলি মামের সাথে আসে। যেহেতু দুপুরে ডায়ালিসিস ছিল, দুপুরে তো আলু সেদ্ধ ডিম সরি মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। রাত্রেবেলা কিছু করা নেই। এদিকে আমরা ক্লাসে চলে এসেছি। এত রাত্রে কি করবো বাড়ি গিয়ে, এখন 9টা বেজে গেছে। আর শরীরটাও ভালো লাগছে না যে গিয়ে রান্না করব। তাই বলছে কিছু একটু নিয়ে নিক। রাত্রে হয়তো আমি আর কিছু খাবো না, মামও বলছে খাবে না। দেখা যাক কে কি খায় না খায়, তবে হালকা ফুলকা খাবারই নেবো রাত্রের জন্য। নিয়ে চলো বাড়ির দিকে যাই।
সকাল থেকে এইভাবে গায়ে গামছা মাথায় দিয়ে। কি হয়েছে?
প্রচণ্ড মাথা ঘুরছে, শরীরটা খারাপ লাগছে, বমি পাচ্ছে। তুই তৈরি হয়ে গেছিস? মিঠি রেডি।
মিঠি যাবে এখন ড্রয়িং ক্লাস।
Drawing class.
যাও, ব্যাগ গুছিয়ে নাও।
ওগুলোকে দিয়ে আয়, ছাতু নিয়ে আয়।
হ্যাঁ, ছাতু নিয়ে আসবো।
ছাতু খাবো, কী করবো এখন কিছু করার মতো পরিস্থিতি নেই। তবে দেখি আস্তে আস্তে ছাতুটা খেয়ে আস্তে আস্তে উঠে,
কিছু একটা পড়েছে সুতো।
ছাতুটা খেয়ে আস্তে আস্তে উঠে দুটো রান্না করব।
আমি বলছি রান্না করতে হবে না, আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো।
বাপি এসে কী খাবে?
আলু সিদ্ধ ভাত খাবো।
না, কালকেও বাপি তাই খেয়েছে, আলু সেদ্ধ মাছ ভাজা, রাত্রেবেলা ম্যাগি, এই করে দিন কাটছে।
তা কালকে আমি, আজকে রান্না আমি করছি
না,
কেন না?
তুই অন্যান্য কাজগুলো কর, চান করে পুজো টুজোগুলো দে, আর আমি ওইদিকে করছি আস্তে আস্তে, অল্প কিছু করবো। আর স্যারকে বলবি ওর আঁকা হয়ে গেলে ওকে ছেড়ে দিতে, একা একা বাড়ি চলে আসবে।
হ্যাঁ, তো বাড়ির পাশেই।
বলে দিবি, নাহলে স্যার ওকে ছাড়বে না। আর দেখ মিঠি জল নিয়েছে কি না,
ও না জল নিয়ে যায়, খায় না। স্যারকে বলে আসবো ওটা।
স্যারকে বলে আসবি যে মোহর কিন্তু জল খাচ্ছে না। কালকে ইয়ের ক্লাসেও খায়নি। এবার
গানের ক্লাস।
গানের ক্লাসে ঢুকেও শরীরটা এত খারাপ লাগছিল, গিয়ে চা খেলাম, তারপরে চোখে মুখে জল দিলাম, চায়ের দোকান থেকে ওই জগে জল নিয়ে চোখে মুখে দিলাম।
হুম।
তারপরে চায়ের দোকান থেকে ফেরার সময় তোর বাবা আবার এক বোতল ঠান্ডা জল কিনে দিল। গানের ক্লাসে বসে বসে চোখে ঘাড়ে মাথায় জল দিচ্ছিলাম, দিয়ে দিয়ে ওইটুকু সময় ছিলাম।
তো বাপি বলছিল রিক্সা নিয়ে বাড়ি চলে যাওয়া না না, বললাম ঠিক আছে এসেছি যখন,
ঠিকই বলছিল বাপি, আমাকেও ফোন করে বলেছিল। না না, তোমার আর যাওয়ার দরকার নেই, গিয়ে শরীর খারাপ হওয়ার বাড়ি থেকো।
যাই না তো এবার মাঝে মাঝে একটু গিয়ে খোঁজ খবর।
ঠিক আছে, ওভার the phone খোঁজ নিয়ে নেবে, যাবে না আর।
জামা ও তৈরি হয়ে গেছে, দিয়ে
রেডি? হ্যাঁ
জলটা কিন্তু খেয়ে আঁকতে আঁকতে
ঠিক আছে, যাই তাহলে আমরা।
যা।
মিঠিকে আঁকার স্কুলে দিয়ে এলাম, আর ফেরার সময় এটা কিনে নিয়ে এলাম ছাতু, কারণ বুনুকে ছাতু দেওয়ার পরে ছাতুটা শেষ হয়ে গেছে। তো মা সকালে ছাতুই খাবে, মানে ছাতু বলতে মা তো আর জল দিয়ে আমাদের মতো করে খেতে পারবে না, মার জন্য নর্মালি শুধু একটু ছাতু, একটু জল আর চিনি, মানে জলটা অত্যন্ত কম দিয়ে ছাতুটা ওই মাখা মতো করে বানিয়ে দিতে হবে। দাঁড়াও দেখাই কিভাবে। এই যে ছাতুটা আগে দেবো, এবার একটু চিনি দেবো। জলটা মাই দেবে, ওটা আমি আর দেবো না, তাই নিয়ে চলে এসেছি। আর মা বলছে এটা একটু বেশি হয়ে গেছে, মা পুরোটা খাবে না।
এতটা খাওয়া যায় নাকি? ছাতু ভারী জিনিস ছাতু,
ঠিক আছে তুমি খাও যতটুকু, বাকিটা আমি খেয়ে নেবো। ঠিক আছে বাকিটা আমি খেয়ে নেবো।
ভালো লাগছে না, এইভাবে পারা যায়। তো সকালে খেয়ে দিয়ে নিয়েছি, তোমাদের দেখালে আমি মাম ছাতু নিয়ে এলো, ছাতু খেলাম। আর এই সব সময় মাথা ঘুরছে, উঠতে পারছি না, টাল খেয়ে শুয়ে পড়ে আছি, এইভাবে না সত্যি আর পারছি না। এবার না উঠলে একটু দুটো রান্না না করলে হয় কী করে বলো তো? সারাদিন সে বাইরে কাজ করে, এসে যদি দুটো ভাত না পায়। এবার মাম বলছে আমি করতে যাচ্ছি, মামই বা কত করবে। এখন মাম বিছানা তুলছে আর আমি এবার উঠবো। ভাবছি একবারে স্নান করবো, মাথায় খুব ভালো করে তেল জল দেবো, দিয়ে তাই রান্নাঘরে ঢুকবো। তার আগে যেহেতু খাবারটা খেয়ে নিয়েছি, তাহলে এবার ওষুধটা খাওয়ার পালা। দাঁড়া আগে ওষুধটা খেয়ে নি।
আর এই সুন্দর করে সাজিয়েছে দেখো ছোট বুনু, বুনু কি সুন্দর করে সাজিয়েছে।
ওষুধের এটা আমার একটা খুলে দে তো, এই ওষুধটা এক হাত দিয়ে তো, এটা একটা খুলে দে। আর দেখি এইটা একটা, এখন এই দুটো, সকালেরটা হয়ে গেছে, এটা একটা দে। এখন এই দুটো ওষুধ খাওয়ার পালা।
তোমার এই কাপটার গল্প, মাপা জল।
কাপটা হচ্ছে জল মাপা, মানে হাফ কাপ খেলাম, এক কাপ খেলাম, ধরো ওটা ও তো 80 ml মতো জল ধরে। টার্গেট রাখি দিনে ম্যাক্সিমাম 8 কাপ জল খাবো, সেটা 10 কাপ হয়ে যায়, মানে 2 কাপ একটু এক্সট্রা ধরে রাখতে হয়, তাহলেও 800 ml জলের মধ্যে আমার কাভার হয়ে যাবে। তো এইভাবে হিসাব রাখার চেষ্টা করি। এখন যেমন হাফ কাপ জল নিয়েছি, তার আবার হাফ খেলাম, তার মানে এখন 1 কাপ জল থেকে আমি আরও 3বার পাবো। মানে ভাবো জল কীভাবে মেপে খাচ্ছি এত গরমে। তা উঠতে ইচ্ছা করছে না, রান্নাঘরে যাব। আমুদে মাছ আছে কিছু, আমুদে মাছ ভাজবো। আর একটা পাঁচমিশালি মাছ এনেছে তোমাদের দাদা, জ্যান্ত মাছ, কালকে এনে রেখে দিয়েছিল কেটে কুটে ফ্রিজে, করিও নি, ইচ্ছা করছিল না। কালকে দুপুরে প্লেন, ওই যেহেতু ডায়ালিসিস ছিল, ওই আলু সেদ্ধ আর খাওয়ার সময় মাছ ভেজে দিয়েছিল, তাই খেয়েছি বাটার দিয়ে। রাত্রেবেলা তো ম্যাগি খেয়েছি, তোমাদের আর দেখানো হয়নি, ভুলে গেছি, মাথায় থাকে না কিছু আজকাল আর। সকালে ছাতু, কিন্তু প্রতিবেলা কি এইভাবে চলানো সম্ভব? হ্যাঁ, আজকে দুপুরে যত কষ্টই হোক আমি রান্না করবো, এবং এমন একটু বেলা করে করছি যাতে রাত অবধি চলে যায়। চলো এবার যাই, স্নান করে আসি। করে নিয়েছি, স্নান করে এসেও সোফায় বসে পড়েছি। বুঝতে পারছো, শরীর একটুও ভালো দিচ্ছে না, নড়তে ইচ্ছা করছে না, কিছু করতেও ইচ্ছা করছে না, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে দমঠম আটকে যাচ্ছে। আর এদিকে দেখবে গুছিয়ে দিয়েছে এই মাছটা ধুয়ে, তোমাদের দাদা মাছ কেটেই আনে সবসময়, একটু জ্যান্ত মাছ পাঁচমিশালি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর এই যে আমুদে মাছটাও নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এদিকে একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে দিয়েছে। আর কালকে মাছ ভেজেছিলাম, এই তেলটুকু ছিল। সব গুছিয়ে দিয়েছে, তাও রান্না করতে ইচ্ছা করছে না, আমার চোখ মুখ টেনে নিয়ে আসছে। আবার এদিকে গা হাত পা জ্বালা পোড়া করছে। মানে আমি স্নান করে রান্না করতে এলাম, কিন্তু রান্না করে আবারও স্নান করবো, এত কষ্ট হচ্ছে আমার শরীরে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে কি এরকম চোখ টেনে ফেলে দিচ্ছে, চোখ মুখ আধার দিচ্ছে। বাড়ির লোক আবার কত সেদ্ধ ভাত খাবে আর কত, আমাদের মতো মানুষ থাকলে না বাড়ির লোকও পাগল হয়ে যাবে গো। ভালো মানুষ তাই বেঁচে গেলাম এই জীবনে, যে এত কিছু চুপ করে সহ্য করে নেয়। আর খুব সামান্য একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি। আর একটা হচ্ছে আদা বাটা, ওই জ্যান্ত মাছটা একটু আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তো টমেটো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে গামাখা গামাখা করবো। আর আমুদে মাছটা একটু সর্ষে ছাড়া ভালো লাগে না, তাই একটু সর্ষে দিয়ে করবো। চলো ঝটপট করে নিই।
আবার আসছি। আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর দেখো স্নান করে উঠেছি, কে বলবে ঘেমে নে একসা। রান্নাবান্না করে একদম অবস্থা ঢেলা, তাও রান্না করছি, ফ্যানের তলায় বসছি। দেখো এখনও ফ্যান ঘুরছে, ফ্যানের তলায় বসছি, রান্না করছি। এই করতে করতে রান্নাটা শেষ করলাম কোনো রকমে। তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, মাম গেছে স্নানে, মাম বেরোলে আমি আর একবার স্নান করব। চলো শেয়ার করি কি রান্না করলাম। জানোই তোমরা আমি ভাত রাখি ওটায়। এটা করেছি ওই যে জ্যান্ত, ওই যে কি জানো কই মাছ শিঙি মাছ যেটা ছিল না সেইটা শুকনো শুকনো করে করেছি, বললাম না, দেখছো কথাও জড়িয়ে যাচ্ছে গরমে কষ্ট হয়ে। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে শুকনো শুকনো, একটু টমেটো, এই আর এটাই আমুদে মাছটা, আর কিছু না। এটুকুই রান্না, এটুকু করতেই দম বেরিয়ে গেছে। যদিও জানি এটা দিয়ে রাত্রে হবে না, উপায় নেই। গত 2-3 দিন ভিডিও দেয়নি, শরীরটা বেশি এলোমেলো হয়ে গেলে তো জানো ভিডিও করতেও পারি না, করা হয়ে ওঠেও না। তবে মাঝখানে একদিন একটা আমের আইসক্রিম বানিয়েছিলাম, তোমরা একটু দেখেছিলে, মিঠি খাচ্ছিল। ভাবছি ওই রেসিপিটা আমি মিনি ভিডিও আকারে তোমাদের সাথে শেয়ার করব, হ্যাঁ মিনি ব্লগে শেয়ার করব। অনেকেই দেখতে যাও যে মৌসুমি এটা কী করে করলে, তো ভাবছি ওটা মিনি ব্লগে শেয়ার করব। আর মিঠি অনেক সময় খেলতে খেলতে কিছু ছোট ছোট ভিডিও বানায়, যেমন আজ সকালেই ও যখন ড্রয়িং ক্লাসে যাচ্ছিল, ও একটা গেট রেডি উইথ মি বলে একটা ভিডিও বানিয়েছে, ভাবছি ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার আর এক রাউন্ড মাম বেরোবে, বেরোলে আমি স্নান করবো আরেকবার, করে ঘরে ঢুকবো। আর তারপরে তোমাদের দাদা বাড়ি ফিরলে তারপরে খেতে দেবো, দুপুরে আসবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।